জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমরা জীবনে বেঁচে তো থাকতে চাই, কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আমরা বেঁচেই থাকতে চাই আমাদের কিন্তু নিরোগ হয়ে বাঁচতে হবে। আমরা যদি নিরোগ হয়ে না বাঁচি তাহলে আমাদের জীবনটাই বেকার হয়ে যাবে। বেঁচে থাকলাম, শ্বাস প্রশ্বাসটুকুই চললো, আর আমি কিছু কাজ করতে পারলাম না, তাহলে আমি অচল হয়ে গেলাম, আর এতে করে কিছু কাজ হবে না। মানে বেঁচে থাকা মরে যাওয়াটা দেখুন সমান হয়ে যাবে। তার জন্য বেঁচেও আছি, আবার ভুরি ভুরি ওষুধও খাচ্ছি, এই জীবনযাত্রাটাও ঠিক নয়। আমাদের টিকে থাকতে হলে ভালোভাবে টিকে থাকতে হবে। তাই এমন কিছু আহামরি যে করতে হবে এমনটা নয়, আমাদের কিছু নিয়ম আছে, সেগুলো ফলো করতে হবে। যেমন দেখুন, চল্লিশ বছরের পর থেকে মানুষের জীবনকে নিজে নিজে চেঞ্জ করতে হয়। যে চলনে আগে চলছিলাম, চল্লিশ বছরের পর সেই চলনে আর চলবো না। চল্লিশ বছরের পর থেকে বিভিন্ন রকম রোগে আমরা আক্রান্ত হয়ে পড়ি। যদিও বর্তমান পরিস্থিতি যেমন, সেটা দেখলে আমরা বুঝতে পারি যে চল্লিশ বছর কেন, দশ বছর বয়স থেকেই আমরা বিভিন্ন রকম রোগে পড়ছি। দশ বছরের ছেলের চোখেও চশমা লাগাতে হচ্ছে, তিরিশ বছর মহিলারও ডায়াবেটিস হয়ে যাচ্ছে। তবুও একটা কথা বিজ্ঞান বলে যে চল্লিশ বছরের পর থেকে আমাদের জীবনশৈলীকে পরিবর্তন করতে হয়। তাহলে কিভাবে করব? পরিবর্তন বলে কি একদম সাজগোজ থেকে শুরু করে সবকিছু? না, খাওয়া দাওয়াটা একটু ঠিক রাখতে হয়। সকালবেলায় ঘুম থেকে ওঠা, রাত্রেবেলায় ঠিক সময় বিছানায় যাওয়া, এই প্রত্যেকটা জিনিস যদি আমরা ফলো করি, বিশেষ করে খাওয়া দাওয়াটাকে ঠিকভাবে ফলো করি, ঠিক নিয়মে চলি, তাহলে দেখতে পাবো আমরা অনেক দিন পর্যন্ত নিজের যৌবনটাকে টিকিয়ে রাখতে পারছি। সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাওয়া, তারপর বাসি খাবার খাওয়া, স্টলের জিনিস খাওয়া, আঢাকা খাবার খাওয়া, যেখানে সেখানে খাবার খাওয়া, যার তার হাতে খাবার খাওয়া, এগুলো ঠাকুরের বলা, আমার নয়, কিছু মনে করবেন না। তো পরমদয়াল শ্রী ঠাকুরের বলা এই কাজগুলো আমাদের করতে হবে। সদাচার, সব থেকে বড় কথা হলো সদাচারী হয়ে চলতে হবে। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের বললেন যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার, এই পাঁচটা নীতি আমাদের দিলেন। এই পাঁচটা নীতি যদি ঠিক ঠিকভাবে আমরা জীবনে পালন করে চলি, তাহলে আমাদের জীবনশৈলীকে নিজেকে পরিবর্তন করতে হবে না, আপনি আপ পরিবর্তিত হতে থাকবে আর ঠিক চলনে আমরা চলতে থাকবো। তার জন্য আহার জীবনের একটি প্রধান বিষয়। অনেক সময় মনে হয় আহারের জন্যই জীবন, তাই কথায় বলে যে মানুষ না খেয়ে মরে না, বরং খেয়েই মরে। আবার আছে উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতা লব্ধ চলতি কথাগুলোর আর ব্যাখ্যার প্রয়োজন হয় না।
তবে সামঞ্জস্যপূর্ণ সুষম পরিমিত আহারই কিন্তু শ্রেষ্ঠ। আহারের দুটি বিষয়, একদিকে খাদ্যগুণ ও অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি ও স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে। এইরকম খাদ্যকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলে। তো এই ব্যালেন্স ডায়েট কাকে বলে আমরা প্রত্যেকেই নাইন টেনের জীবনবিজ্ঞান বইয়ে পড়েছি, এটা আমাদের কাছে নতুন কিছু না। পড়ে শুধু পরীক্ষায় লিখে এলে হবে না, এই যে পড়ছি এই সিলেবাসে দেওয়া হয়েছে এই জন্যই যাতে করে আমরা এই ব্যালেন্স ডায়েটটাকে ফলো করতে পারি, পড়ি এবং সেটা আমরা সম্পর্কে জানি, তা অ্যাপ্লাই করি আমাদের জীবনে, তবেই শিক্ষাটা আমাদের মানে সেরা শিক্ষা হয়। এটা বর্তমান আচার্যদেবের বলা। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাকসবজি, ফল, দুধ ইত্যাদি সমাহারে যে আহার তাতেই সুষম আহার সাধিত হয়। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যেন শরীর স্বাস্থ্যও ঠিক থাকে, আবার কর্মশক্তিও যথেষ্ট থাকে। খা খেয়ে নিলাম এত এত, আর কাজ করতে পারছি না, এমন খেয়ে যাচ্ছি চর্বি হয়ে যাচ্ছে, মেদ বেড়ে যাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, আর কাজের সময় কিছুই হচ্ছে না। এ বড়ই খারাপ জিনিস। তবে অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। পরম দয়াল তো বললেন যে পেট খালি রেখে খা, তাহলে পরে খেতে পারবি। আমার ঋত্বিক দাদা বলেন কম করে খাও, তাহলে পরে আরো খেতে পাবে। কম করে খাও, বারে বারে খাও। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে মোট খাবারের সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়। মানে আমরা সাত সকালে দেখবেন যদি না খাই বেশ উইক লাগে, কাজ করার ক্ষমতা পায় না। দেখবেন সকালে একবার পেট ভরে বেশি করে খাবার খেয়ে নিলে দুপুরে খাবারটা কম খেলেও মনে হয় ঠিক আছে, এটাই যথেষ্ট। তাই সকাল দুপুর রাত অনেক মানুষ আছে সকালেও যেমন খায়, দুপুরে তার চেয়ে বেশি খায়, রাতে আবার ভালো মন্দ হলে মানে ভালো খাবার হলে তার কথাই নেই, আরও বেশি খেয়ে নিল, ব্যাস গলা ভর্তি হয়ে গেল। আর সকালে পা ব্যথা, হাত ব্যথা, দুদিন পরে সুগারের রোগে পড়লো, তিন দিনের দিনে মেদ বেড়ে গেল, চর্বি হয়ে গেল, আর চার দিনের দিনে স্নায়ু খারাপ হতে লাগলো, নার্ভের রোগ হয়ে গেল। এটা তাহলে হচ্ছে কোথা থেকে? হচ্ছে খাদ্য থেকে। তাই যেটা সহজ কথা, আমাদেরকে কেমন খেতে হবে, সকালে কতটা খেতে হবে, দুপুরে খেতে কতটা হবে, রাত্রে কতটা খেতে হবে, সেটা আমরা ইষ্ট প্রসঙ্গ বই আছে, সেই বইয়ে বড়দা যেমনভাবে মানে ডায়েটটা করেন সেটা আমাদেরকে দেখতে হবে। বড়দা আমাদের কেমন বলেছেন, আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বড় খোকা, আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাত্রে কেমন করে খেতেন, আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা খাবারের বেশ রুটিন দিয়েছেন, সেটা আপনাদের আমি একদিন আলোচনা করে শোনাবো, আগে অবশ্য শুনিয়েছি। তো যাই হোক, সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়, দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রির খাবার যেন তার চেয়েও কম হয়।
সকালেরটা একটু বেশি পরিমাণে খেতে হয়। খাবারের পরিমাণ বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনে খাবারের পরিমাণ বেশি হবে, আবার বেশি পরিশ্রম যারা করে তাদেরও খাবারের পরিমাণ বেশি হবে। শিশু, কৈশোর ও যৌবনে যেহেতু দেহ গঠন ও বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগ বেশি হওয়া দরকার। অন্যদিকে চল্লিশ বছরের পর তা কম করা দরকার। তাহলে চল্লিশ বছরের পর আমাদের কোন কোন দিকগুলো ফলো করতে হবে? বেশিরভাগটাই খাবারের দিকটা দেখতে হবে। আবার বলা হচ্ছে এখানে খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধা সৃষ্টি হয়। চল্লিশ বছরের পর থেকে এই ডায়েটটা আমাদের করতে হয়। এমন খাবার খাবো রাত পর্যন্ত একদম গলা ভারী হয়ে থাকবে, তার উপরে খেয়ে যাব, তার উপরে খেয়ে যাব, ভালো খাবার, এই প্রবৃত্তিকে বশ করতে পারছি না, লোভ সামলাতে পারছি না, এমনটা নয়। কোষ্ঠকাঠিন্য সমস্যা যে কোনো সময় আসতে পারে, আর পেটের সমস্যা মানে সারা শরীরের সমস্যা, এমনকি ঠাকুর ভক্তিতেও সমস্যা। তাই তার জন্য খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধা সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়া কোনো রকম তামাক, মাদক, উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো। এরপর ঠাকুর বলছেন, always do something which is good for you and for your environment. এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। আরও বলেছেন, খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। আমরা কি করি? খাওয়ার জন্যই বাঁচা, সে তো মরতেই হবে, তাহলে যতটা আছে খেয়ে নাও, খাবার খেয়ে নাও, মরলে কি আর খেতে পাবে? এইরকম বলে মানে চলতে থাকি আর খাওয়াটাও খারাপ করতে থাকি। আবার যীশুখ্রিস্ট বলেছেন, man shall not live by bread alone. সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, বাঁচার জন্য খাবারের প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু কাজ করা যা জীবনকে উন্নত করে তোলে। হযরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে। দেখুন, পরিশ্রম, এই পরিশ্রমটা কিন্তু আমাদের খুবই এসেন্সিয়াল। সারাদিন রাতব্যাপী একটা পরিশ্রম চাই, পরিশ্রম না করলে আমাদের রোগে পড়তে হয়। তাই যদি সারাদিন আপনার কাজ না থাকে আর আপনার পরিশ্রমটা যদি আপনার জীবনে এসেন্সিয়াল হয় শরীরকে ভালো রাখবার জন্য, তাহলে ব্যায়াম করে, এক্সারসাইজ করে আপনার শরীরটাকে ক্লান্ত করুন। ক্লান্ত করলেই ঘাম ঝরবে, এতে করে আপনার শরীর ঠিক থাকবে।
তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে, সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। দেখুন কি বললা বলা হলো, মানে আধা ঘন্টা হাঁটতে হবে, সপ্তাহে পাঁচ দিন হাঁটাও যদি করে মানুষ। দেখুন আজকালকার দিনে মানুষের ব্যস্ততা কিন্তু কম নয়, মানুষের ব্যস্ততা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তাহলে অনেকে আছে হাঁটার সময় পায় না, আচ্ছা সকালে না হাঁটা হলো, বিকেলে হাঁটবো, পরিশ্রম করব, পরিশ্রমটা এসেন্সিয়াল। তো যাই হোক, এখানে বলছেন সকালে আধা ঘন্টা হাঁটে, সকলে যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে, সপ্তাহে সপ্তাহে অন্তত সপ্তাহে অন্তত পাঁচ দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। আবার একটা নিয়ম আছে, পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রে প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন। দেখবেন ছোট বাচ্চা যখন ভূমিষ্ঠে পড়লো, ছোট বাচ্চা একটু বেশি পরিমাণে ঘুমায়। আবার যখন বয়স বাড়তে থাকে ঘুমটাও কমতে থাকে। যখন বয়স বেড়ে যায় বৃদ্ধ মানুষেরা দেখবেন একটু বেশি ঘুমোয়। তাহলে বিভিন্ন বয়সে ঘুমটাও বিভিন্ন রকম হয়। তবে একটা কথা ঠিক জেনে রাখবেন, ঘুমটা আমাদের প্রয়োজন। যেমন আমরা পরিশ্রম করব তেমনভাবে বিশ্রামটাও প্রয়োজন। একটু যদি ঘুম কমে যায় কিংবা ঘুম না হয়, তাহলে আমাদের অবসাদ, ক্লান্তি, বিভিন্ন রকমের সমস্যা, মাথা যন্ত্রণা, অসময়ে ঘুম পাওয়া, ক্লান্তি, কম কাজে ক্লান্তি, এগুলো আসতে থাকে। এগুলো আসলে আমরা কিন্তু তরতরিয়ে কাজ করতে পারবো না। তাই চল্লিশ বছরের পর যৌবনকে ধরে রাখতে হলে এই কাজগুলো করতেই হবে। চল্লিশ বছরের পর আমাদের জীবনশৈলীকে চেঞ্জ করতে হবে, জীবনের পরিবর্তন ঘটাতে হবে। যা খাচ্ছিলাম তাই খাবো, যা করছিলাম তাই করব, এমন করলে হয় না। আমাদের অনেকেই আছি যারা লোভবশত চল্লিশ বছরের পর আমাদের খাওয়াটা বাড়তে থাকে, আর এই করে আমাদের বিভিন্ন রকম রোগ হয়। সব থেকে বড় কথা আমাদের সময়ে খাওয়া এবং এমন খাবার খেতে হবে যাতে করে আমাদের হজমটা ঠিকঠাক হয়, ঠিক সময় ঘুমানো আর হাঁটা, একটু করে জোরে জোরে হাঁটতে হবে। না হাঁটলে আমাদের শরীরে সমস্যা হচ্ছে বিভিন্ন রকমের। তাই চল্লিশ বছরের পর নিজের যৌবনকে টিকিয়ে রাখতে, স্বস্তিতে থাকতে, নিরোগ হয়ে থাকতে, ভালোভাবে বেঁচে থাকতে এই কাজগুলো আমাদের করতে হবে। আচ্ছা, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঘোল খাবার খেতে বলেছেন। সত্যি সত্যি যৌবনকে টিকিয়ে রাখার জন্য সকালে দুধ চিনি মিশিয়ে ভালোভাবে ঘন করে চা খাওয়া নয়, ঘোল খান। যত ঘোল খাবেন শরীরের উজ্জ্বলতা তত বেড়ে যাবে।
যত ঘোল খাবেন, ঘোলটা ভালোভাবে পাতলা করে ঘোল নিজেরা রেডি করে এক গ্লাস চুমুক দিয়ে ভালোভাবে খান। ঘোল খেলে আমাদের পেট ঠান্ডা হয়, মল ঠিকঠাক হয়, পেটের কোনো সমস্যা হয় না, তার সাথে সাথে শরীরের উজ্জ্বল ভাব দিনের পর দিন ফুটে ফুটে বেরোয়। তার জন্য ঘোলটা নিয়মিত করুন। আর এই যে নিয়মগুলো বলা হলো এগুলো অবশ্যই পালন করে চলুন। চল্লিশ বছর পরও আপনাকে বুড়ো দেখাবে না। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।